খলিফা হারুন রশিদের দরবারে ছিল এক অদ্ভুত মানুষ, বাহলুল। মাথায় ধুলা, গায়ে ছেঁড়া চাদর আর মুখে এক রহস্যময় হাসি। মানুষ ভাবত সে পাগল, কিন্তু সময় জানত এই পাগল মানুষটিই ছিল সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে বিচক্ষণ। একদিন খলিফা তাকে বললেন, বাহলুল, তুমি বিচারপতি হও, তোমার মতো ন্যায়বান কাউকে দরকার। দরবার জুড়ে প্রশংসার ঝড়, কিন্তু বাহলুল মাথা নিচু করে বললেন, না হুজুর, আমি এই দায়িত্ব নিতে পারি না। এই পদ হয়তো দুনিয়ার সম্মান দেবে, কিন্তু আখিরাতে আমার ধ্বংস ডেকে আনবে। সবার মুখ শুকিয়ে গেল। হঠাৎ পরদিন থেকে বাহলুল আর আগের মতো ছিলেন না। মাথায় মাটি, রাস্তায় ঘুরে বেড়ানো, মুখে এই কথা, আমি পাগল, আমি পাগল। লোকেরা হাসল, কেউ পাথর ছুঁড়ল, কেউ অবহেলা করল। কিন্তু একদিন এক জটিল বিচার নিয়ে সবাই বিপদে পড়ে যায়, কারো পক্ষে প্রমাণ নেই। তখন খলিফা বলেন, বাহলুলকে ডেকে আনো, সে ই দুনিয়ার সবচেয়ে বুদ্ধিমান পাগল। বাহলুল এলেন, এক ঝলক দেখে বুঝে গেলেন কার দোষ। বাহলুল পাগল নয়, বরং ছিলেন এমন এক মানুষ যিনি দুনিয়ার ক্ষমতা থেকে বাঁচতে নিজের বুদ্ধিকে পাগলামির চাদরে ঢেকে রেখেছিলেন। তার কাছে আখিরাত দুনিয়ার সম্মানের চেয়েও বড় ছিল।